একজন মানুষের শরীরে রুহ থাকাটা এটা তার জন্য আল্লাহ তাআলার রহমত, দয়া নাকি গজব? একজন মানুষের শরীরের ভিতরে রুহ থাকাটা এটা আল্লাহর রহমত কিনা, আল্লাহর দয়া কিনা? যদি রুহ না থাকে, ডেড বডি, সেটার কোনো মূল্য নেই। আমার বাবা কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছেন, যেই মাত্র সম্পদশালী, বিত্তশালী, শিল্পপতি, কোটিপতি বাবা তার শরীর থেকে রুহটা বের হয়ে গেল, তখন উনি অকেজো হয়ে গেলেন, গুরুত্বহীন হয়ে গেলেন। ওনার নির্দিষ্ট মাস্টার বেডে ওনার রুম ছিল, সেখান থেকে এনে ওনাকে সামনের রুমে রাখা হয়েছে। তাও তেমন কোনো ধরনের নামি দামি খাটের মধ্যে নয়, সেই বাড়িতে, সেই বাসায় ফ্লোরে সাধারণ একটা বিছানায় শিল্পপতিকে রাখা হয়েছে ওই সময় যখন তার শরীর থেকে রুহটা চলে গিয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম, শরীরের ভিতরে যদি রুহ থাকে, ওই রুহ কৃত শরীরের দাম আছে, মূল্য আছে। যদি রুহটা চলে যায় তাহলে সেটার কোনো মূল্য নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবা একরামগণ বিভিন্ন প্রশ্ন করতেন। তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা, আমার বান্দারা বিভিন্ন প্রশ্ন আপনাকে করে, একদিন হয়তো তারা রুহ কি এটা নিয়েও আপনাকে প্রশ্ন করতে পারে। পবিত্র কোরআনে কারীমে এভাবেই এসেছে, ইয়াসআলুনাকা আনির রূহ, ইয়া রাসূলুল্লাহ, তারা যখন আপনাকে জিজ্ঞেস করবে রূহটা কি, রূহ এটা দেখার বিষয় নয়, এটার কোনো আকৃতি নেই, এটার কোনো সাইজই নেই, এটাকে আটকানো যাবে না, এটাকে আবদ্ধ করা যাবে না, তো এটা কি? এরপরে মহান আল্লাহ বলছেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন রূহটা হচ্ছে আল্লাহ তাআলার শুধুমাত্র নির্দেশ ছাড়া আর কিছুই নয়। সুবহানাল্লাহ। এটা মহান আল্লাহ কোরআনে বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। দৈনিক 70 বার একজন ব্যক্তির কাছে মালাকুল মউত আসে। কয়বার? বিশ্বাস করা যায়? 70 বার আসে। এটা হচ্ছে তার ডিউটি, কর্তব্য, দায়িত্ব। কারণ সেই জানে না, একমাত্র আল্লাহ জানে ওই বান্দার মৃত্যু কখন হবে। মহান আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে ফেলেছে, প্রত্যেকের কাছে দৈনিক 70 বার হাজিরি দেবে মালাকুল মউত। যখনই আল্লাহ নির্দেশ দিবে তখনই সাথে সাথে তার দেহ থেকে রূহটা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রূহ হচ্ছে এমন একটা বিষয় যেটার কোনো আকৃতি নেই, যেটার কোনো আকার নেই, যেটার কোনো ওজন করা যাবে না, যেটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না। এটা হচ্ছে এমন একটা বিষয় যে মহান আল্লাহ তাআলা নির্দেশ দিলেই সাথে সাথে ওই দেহ থেকে রূহটা বের হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা রূহ নামক সেই রহমত নিয়ামত আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ।